আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নিই। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। প্রথমে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, শূন্য পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থী হলে চল্লিশ বছর, অর্থাৎ ওই হসপিটালে অন্য কোনো পদে বর্তমানে কর্মরত আছেন এরকম প্রার্থীদের ক্ষেত্রে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, শূন্য পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স। মুয়াজ্জিন পদ সংখ্যা একটি, ফাজিল ডিগ্রি। ড্রাইভার পদ সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞ চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। টেলিফোন অপারেটর পদের সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা। সরকারি হিসাব রক্ষক পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা। ক্যাশিয়ার পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোর দক্ষতা। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদ সংখ্যা দুইটি, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। কার্পেন্টার পদ সংখ্যা একটি, SSC পাস, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েবসাইট হচ্ছে C M C H dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদন শুরু তিন ডিসেম্বর, শেষ হবে একত্রিশ ডিসেম্বর বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে এক থেকে আট নং পদের জন্য দুশো তেইশ টাকা, নয় নং পদের জন্য একশো বারো টাকা। যেটা অনলাইনে ফর্ম সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে টেলিটক সিম দিয়ে। এস এম এস এর কোড হচ্ছে C M C H space দিয়ে ইউজার আইডি সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। রিপ্লাই মেসেজ আসবে, সেখানে আপনার নাম, কত টাকা কাটবে, আবার একটা পিনকোড দেওয়া থাকবে। তো আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন C M C H space দিয়ে ইএস স্পেস দিয়ে ওই পিনকোডটা আবার লিখবেন। এভাবে লিখতে হবে। লিখে সেন্ড করে করে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কংগ্রাচুলেশন দিয়ে আপনার নাম, payment completed successfully, user I D, password দেওয়া হবে। এই পর্যন্ত আবেদন কমপ্লিট। যারা টেলিটকের ওয়েবসাইট থেকে অন্যান্য চাকরির আবেদন করেছেন, এটা হুবহু একই রকম থাকবে, আবেদন প্রক্রিয়া সহ এস এম এস প্রক্রিয়া সহ সবকিছু। তো যাদের কাছে টেলিটক সিম নেই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে এস এম এস পেমেন্টগুলো করে দিব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নতুন নতুন চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।